So hello, আসসালামু আলাইকুম guys, Alvin Ador, this is my blog. So guys, আজকে আপনার ৮ রোজা, আজকে হচ্ছে আপনার আমরা যাচ্ছি চরে কিছু ইফতারির কালেকশন দেখতে। গত ৪টা ভিডিও আপনার আপলোড হয়েছিল এই যে হাজারিবাগে, তার মধ্যে মোটামুটি ভালো একটা রিভিউজ পাওয়া গেছে। তো বর্তমানে ভাবতেছিলাম এখানে এত ভিডিও করার তো দরকার নেই, তো এখন যাচ্ছি আমরা আপনার ঝাউচর, তো দেখি ওখানে উনি ইফতারি আয়োজনে কী কী আছে। তো ভিডিও লং করবো না, এখনও গজমহলের মধ্যে আছে আমরা। তো ঝাউচরে যাওয়ার পরে ভিডিওটা স্টার্ট দিই। তো next the new blog and video. So hello, আসসালামু আলাইকুম গাইস, তো আমি ইতিমধ্যে চরে চলে আসছিলাম। তো এখন আমরা ইফতারের দোকানে যাব। তো বর্তমানে আমি আপনার আসি হচ্ছে চরে যে পার্কটা আছে না, ড্রিম ওয়ার্ল্ড পার্ক, ওটার সামনে। তো একটু সামনে যাবো এখন। এখানে অবশ্য ইফতারির দোকান ওরকম বড় সড়ো মনে হয় না আছে, কিন্তু যেগুলাতে আছে যথেষ্ট পরিমাণ আপনার ইফতারির মনে না কোনো কমতি আছে, সব কিছুই আছে। তো আমরা সামনে একটা ইফতারির দোকান দেখতেছি, এখান থেকে শুরু করি। আচ্ছা, পেঁয়াজু কত করে পিস? পেঁয়াজু
5 টাকা করে দাদা।
মানে এখানে যে কয়টা আইটেম সব 5 টাকা করে। পেঁয়াজু, বেগুনি, আলু চপ সব 5 টাকা। আর এই জিলাপি কীভাবে বিক্রি করেন?
জিলাপি হ্যাঁ, 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর ছোলা
ছোলা কত?
160 টাকা কেজি। আর এটা এই কয়টা পিস? 10 টাকা পিস। আর এখানে যে প্যাকেট করা আছে এটা 20 টাকা না? আর এটাও কি 20 টাকা?
হ্যাঁ।
ঠিক আছে, আমরা ভিডিও করে আই, হ্যাঁ তারপর নিতেছি। তো সামনে একটা দোকান আছে, আমরা এই দোকানে দেখি কিছু, এই দোকানে একটু ভালো কালেকশন আছে। ভাই আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ভিডিও করে, হ্যাঁ কোনো সমস্যা নেই। তো ভাই কিছু দাম বলেন। ঘুগনি কেজি কত হয়েছে?
ঘুগনি কেজি 160 টাকা।
160, ছোলা 160,
ছোলা 180,
ছোলা 180। আর আপনার এই যে
চিকেন সাসলিক 30 টাকা, ডিম চপ 10 টাকা, আর চিকেন টিকা 10 টাকা, আলু বেগুনি 5 টাকা, আলু চপ 5 টাকা, পেঁয়াজু 5 টাকা, জিলাপি কেজি 200 টাকা।
10 টাকা।
ডিম চপ 10 টাকা। একটা। আর কি দিব?
একটা দেন।
এটি একটা, এইটা একটা।
আর এটা একটা। আর ইয়ে দেন, বোর্ড দেন 20 টাকা।
20 টাকার। আর কি দিব?
তো এটা একটা দেন।
এইটা একটা দিব।
হ্যাঁ, কত হয়েছে?
হয়েছে হলো যে 20, 40,
তো চরে মোটামুটি আপনার ভালোই বিকা বিক্রি হচ্ছে।
আর একটা দিব 50 মিলেই দেই।
ভাই জিলাপি কেজি কত? 200 টাকা কেজি। তো গাইস আমরা সামনে আরো কিছু দেখি। তো গাইস আমরা দুটো দোকানে গেলাম, আরো সামনে কয়েকটা দোকানে যাই। ওরে ভাই সামনে এই দোকানে এত ভিড় কে? ওই দোকানে তো মনে হচ্ছে সব সরকারিভাবে দিতেছে নাকি।
তো আমরা হাতে গোনা আর দু একটা দোকানে ভিডিও করবো, তারপর ভিডিও বেশি বড় করবো না। তো এই নিয়ে এখানে মোটামুটি ভালোই ভিড় আছে। তো এখানে তো কারো কোনো দাম বলার কোনো সুযোগ নাই, এখানে জাস্ট দেখাইতে পারি।
হ্যাঁ, 20 টাকা দিবেন দেয়া।
তারপর 10 টাকার ঘুগনি দাও।
10 টাকা ছোলা, 10 টাকা কোননি?
এখানে আপনার বেচা বিক্রি খুবই ধুম, ওনাদের সাথে কথা বলার কোনো সুযোগ নাই, জাস্ট আমি দেখাই।
40টা।
40টা কত হয়েছে ঠিক মতো হিসাব করে তারপরে কইস।
200 টাকা বরাবর।
40টা হলে তো 200 টাকা, আর কিছু আছে?
তো গাইস আমরা একটু দেখি। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবা এন্ড কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর যদি ভিডিও কোয়ালিটি সমস্যা হয় তো আমি তো নতুন ব্লগিং করতেছি, তো ক্ষমা দৃষ্টিতে দেখবা। তো হ্যালো গাইস, হাজারীবাগের তুলনায় আপনার চরে মনে হয় না ওরকম কোনো দোকান আছে ভালো। আচ্ছা, হাজারীবাগে তো হাজারীবাগে ওখানে আপনার শত শত দোকান, আর ওইখানে যেরকম কোয়ালিটি এখানে দোকানগুলো অতটা ভালো না, তারপর মোটামুটি যা আছে আলহামদুলিল্লাহ যথেষ্ট চলে। তো হাজারীবাগের তুলনায় আপনার চরে দোকানপাট অনেক কম। তো এইখানে আর আমি ব্লগ আর বানাবো না, একটা বানাইছি। আর কালকে আমরা কালকে আপনার ব্লগ আসছে, কালকের ব্লগ হবে আপনার জিগাতলার দিকে। তো এখানে আরেকটা দোকান আছে। তো এই দোকানে সব না, এই দোকানের পরিবেশটা দেখে খুবই ভালো লাগছে, যে ধুলাবালু না পড়ে খাবারে, এই জন্য ওনারা পলি দিছে। তো আর কিছু ভালো লাগুক আর না লাগুক, ওনাদের এই জিনিসটা ভালো লাগছে। তো আমরা একটু হালিম দেখি। আচ্ছা ভাই, যেগুলা এই যে রেডি করতেছেন এগুলা কত টাকা করে? যেগুলো রেডি করতেছেন, হ্যাঁ, যেগুলো রেডি করতেছেন এগুলা কত টাকা করে করতেছেন? 100, 200। 100, 200। 100, 200। এডি কত টাকা করে? হ্যাঁ, যেটি রেডি করতেছেন এটি কোনটা কত, এটা দামটা বলতে।
এটা 100, এটা 200।
তো ওই পাশের দুটো আপনার 100 টাকা করে, আর এই পাশেরটা হচ্ছে আপনার 200 টাকা করে। তো চরের মধ্যে ভাই একটা দোকান পাইলাম মোটামুটি খাবারের। তো গাইস এখানে আপনার হালিম আছে আর ইফতারি আইটেম আছে।
এটা কার? 200 টাকা। আর হ্যাঁ, 200 টাকা হালিমটা দেন না।
ভাই আমরা চেক করে দেখি। তো ওনাদের দোকানে সবথেকে থেকে ভালো লাগছে আমার এই জিনিসটা, যে ধুলাবালু না পড়ে এই জন্য ওনারা পলির কাভার দিয়ে দিছে। অবশ্যই এটা খুব ভালো করছে। যদিও আমাদের হাজারিবাগে এরকম কোনো সিস্টেম নেই বা করে নাই, কিন্তু তারপর হাজারিবাগের খাবারের মানও খুব ভালো, এখানে মানও মনে হচ্ছে দেখে আলহামদুলিল্লাহ খুব ভালো। না ভাই, আমার ইউটিউবের জন্য ভাই ভিডিও করতেছি, ইউটিউবের জন্য ভাই ভিডিও করতেছি।
এডি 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 এক লগে দেন সমুদ্র।
ভাই আপনি কি একটু ভাই কয়েকটা নাম আর কয়েকটা দাম বলতে পারবেন?
একটা বড় প্যাকেট দেন।
আপনার ফোনটা দিয়ে কয়েকটা নাম আর কয়েকটা দাম বলেন জিনিসগুলোর। তাহলে অন্য সময় এমনই ফ্রি টাইমে। আপনার দোকান লাগান কয়টা বাজে? দোকান আপনার লাগান কয়টা বাজে?
আর কিছু না, ওই আমার ফেরত দেন।
না মানে দুপুরবেলা কয়টা বাজে লাগান দোকান? যেটা ভিড় কম থাকে আর কি, ভিডিও করা যাবে। খোলা তো থাকে, মানে ইফতারি আইটেম সাজান কোন সময়? 3টা বাজে না 4টা বাজে না 4:30 বাজে না 5টা বাজে? ওই যে ওইটাই জিজ্ঞেস, ঠিক আছে। তো ওনাদের দোকান অনেক ভিড়, ওনারা দাম দুম বলতে পারতেছে না। তো আমরা একটু সামনে দিয়ে ঘুরি। এখানে মানে হাজারিবাগের থেকে এখানে আপনার ফলের দোকান বেশি। তো আমরা একটু ফলের কিছু ফল দেখি আর ফলের দাম বলি। তো আমরা একটু সামনে যাই। তো গাইস ভিডিও বেশি বড় করবো না, অলরেডি 5 মিনিটের মতন ভিডিও হয়ে গেছে। তো ভিডিওটা আমি স্কিপ দেবো। তো আলহামদুলিল্লাহ এখানে আপনার মানে কথা আমি সংক্ষেপে শেষ করতে চাই। এখানে আপনার ইফতারির কোয়ালিটি অনেক ভালো আছে, আর ইফতারিও পর্যাপ্ত পরিমাণ আছে, আর আপনার এখানে ফলের দোকান আছে অসংখ্য। আপনার এখানে আর কিছু কিনতে পারেন, মজা পান আর না পান, অবশ্যই ফল কিনে অনেক মজা পাবেন, কারণ এখানে ফলের দোকান অনেকগুলো আছে। আর ইফতারের দোকানও মোটামুটি অত কমও না, কিন্তু কি ছোটো ছোটো তো এই জন্য মানে চোখে লাগতেছে না। আর এখানে তো লম্বা লং রাস্তা, তো এই জন্য আপনার দোকানগুলো দেখা যেতেছে না।
ভাই কতটা জিলাপি?
হ্যাঁ ভাই, আমি ভিডিও করতেছি ইউটিউবের জন্য।
আর 10 টাকা।
না ভাই, এটা ইউটিউবের জন্য ভাই, যে আপনাদের চরে কি কি পাওয়া যায় না পাওয়া যায়।
আমার দেখাবেন না?
আমরা হাজারিবাগের ভিডিও করছি।
60 টাকা।
তো সামনে তো গাইস ভিডিওটা মোটামুটি অনেক বড় হয়েছে, আমি আর ভিডিও করতে পারতেছি না, তো আমাকে সবাই ক্ষমা করবা। যতটুকু পারছি আমি বোঝানোর চেষ্টা করছি, যদি তোমরা না বোঝো তো I am so sorry. আর যদি বুঝে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো অ্যান্ড লাইক কমেন্ট করো আর পাশে থাকো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। The next the new blog and video. তো আমরা
আপনার 200, হ্যাঁ 220।
তো next the new blog and video, Alvin Ador new blog and video, only 8 রোজা।